আজকে রবিউস সানি মাসের সাত তারিখ মঙ্গলবার। যখনই সুযোগ পাবেন তখনই নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া শুধুমাত্র দশ বার যদি পাঠ করতে পারেন, নবীজি বলেছেন আল্লাহ সাথে সাথে আরশে আজিম থেকে ঘোষণা দিয়ে বলে দেবে, আমি তোমার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিলাম, ও আমার বান্দা বান্দি তোকে আমি নিষ্পাপ করে দিলাম। পৃথিবীর মধ্যে যেদিন এসেছিলি নিষ্পাপ, ঠিক সেদিনের মতো বানিয়ে দিলাম। আল্লাহু আকবার। এত শক্তিশালী পাওয়ারফুল দোয়া আপনি পাঠ করবেন শুধুমাত্র দশ বার, আর আল্লাহ সাথে সাথে আরশে আজিম থেকে বলে দিবে তোমার গুনাহগুলো আমি ক্ষমা করে নিষ্পাপ করে দিলাম। আল্লাহু আকবার। জীবনে কত গুনাহ করেছেন এই চোখ দিয়ে, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনা, টিকটক, নাটক, ফেসবুক, কত গুনাহের দিকে ঘন্টার পর ঘন্টা তাকিয়েছিলেন। এই চোখের মধ্যে গুনাহের ঝংকারগুলো জমে আছে। আজকে আপনি মঙ্গলবারে শুধুমাত্র দশ বার পড়বেন, আর সাথে সাথে এই চোখের সমস্ত গুনাহের ঝংকারগুলো একেবারে পড়ে যাবে, আপনার চোখগুলো নিষ্পাপ হয়ে যাবে। টিভি দেখার, সিনেমা দেখার, গান বাজনা সব দেখার গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করবে, আর এই গুনাহের দিকে যাবেন না। এবং আপনার এই কান দিয়ে জীবনে যত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, গুনাহের কথা শুনেছেন এই কান দিয়ে, পরপুরুষের সঙ্গে কথা বলেছেন, এই কথা এই কানের মধ্যে এসেছিল। যত আপনি গুনাহের কথা শুনেছেন এই কান দিয়ে, গান বাজনা, টিভি সিনেমার আওয়াজ সহ সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে দিবে। আপনার কানে একটি গুনাহও থাকবে না। এবং আপনার এই মুখ, এ জবান দিয়ে জীবনে যত গুনাহের কথা বলেছেন, মিথ্যা বলেছেন, চগলখড়ি করেছেন, পর নিন্দা করেছেন, পর পুরুষ পর নারীর সঙ্গে কথা বলেছেন এ জবান দিয়ে, যত গুনাহ এ জবান দিয়ে মুখ দিয়ে করেছেন, মুখের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে দিবে। এমনকি এত শক্তিশালী গুনাহ মাফ হওয়ার দোয়া এটি আপনার এই অন্তরে মনে মনে জীবনে যত কল্পনা জল্পনার গুনাহ করেছিলেন, চিন্তা ভাবনার গুনাহ করেছিলেন, এই অন্তরের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে আপনার মনটাকে, অন্তরটাকে একেবারে পবিত্র করে দিবে, নিষ্পাপ করে দিবে। একটি গুনাহও আপনার এই অন্তরে মনে থাকবে না। মোট কথা, আজকে মঙ্গলবারের এই গুনাহ মাফের দোয়াটি আপনারা পাঠ করতে পারলে আপনার যদি যৌবনকালের একশত বছরের গুনাহও থাকে, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকে, পাহাড় পরিমাণ গুনাহ থাকে, সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে অনেকের অভাব অনটন লেগেই থাকে, দূর হয় না, টাকা নাই, পয়সা নাই, ঋণগ্রস্ত হয়ে আছেন, খুব টেনশনের মধ্যে আছেন। নবীজি বলেছেন আজকে মঙ্গলবারে দোয়াটি পাঠ করলে আল্লাহ অভাব অনটন দূর করে দিবে, আল্লাহ বিশেষ খাজানা থেকে আপনাদের জন্য রিজিক পাঠাবে, আল্লাহ তাআলা চতুর্দিক থেকে রিজিক আসা সহজ করে দিবে। এবং আপনাদের ঘর থেকে যারা বিদেশে বিরাজ্যে আছে কিংবা দেশে আছে কাজ করে, তারপর ব্যবসা বাণিজ্য করে, আল্লাহ তাদের ইনকামের মধ্যে প্রচুর বরকত দিবে, তাদেরকে আল্লাহ সুস্থ রাখবে। এই দোয়া পড়লে রিজিক আসে, রিজিকে বরকত হয়, অভাব দূর হয়, মানুষ ধনী হয়। দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, অনেকে আছেন বলেন হুজুর আল্লাহর কাছে দোয়া করছি, দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, এমন কোন আমল আছে যে আমলটি করে আল্লাহর কাছে দোয়া করলে দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে? হ্যাঁ, অবশ্যই। নবীজি এমন একটি দোয়ার কথা বলেছেন যেটাকে ইসমে আজম বলা হয়। নবীজি বলেছেন আল্লাহর কসম, যে আল্লাহর হাতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণ আছে, জান আছে, জীবন আছে, ওই আল্লাহর কসম করে বলছি, এই দোয়াটা এমন দোয়া শুধুমাত্র একটি বার পড়ে আল্লাহর কাছে যা চাইবে বান্দা বান্দি, তার যদি কল্যাণ হয় সাথে সাথে দিয়ে দিবে। আল্লাহু আকবার। চলুন তাহলে আমরা সেই দোয়াটিও পড়ব, তারপরে আমরা একসঙ্গে আল্লাহর কাছে মুনাজাত করে দোয়া করব ইনশাআল্লাহ। চলুন সর্বপ্রথম আমরা জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে তাওবাটা কিভাবে করব, ওই দোয়াটা কিভাবে পাঠ করব সেটা শুনছি, তারপরে আমরা দোয়াটি পাঠ করছি। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, গভীর মনোযোগ সহকারে শুনুন। সর্বপ্রথম আজকে রবিউস সানি মাসের আরবি সাত তারিখ মঙ্গলবারে এই গুরুত্বপূর্ণ দিনে আপনি সর্বপ্রথম জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে ছোট্ট তাওবাতুন নাসুহার দোয়াটি পাঠ করবেন। যেই দোয়া পাঠ করলে আল্লাহ সঙ্গে সঙ্গে আরশে আজিম থেকে আল্লাহ ঘোষণা দিয়ে দিবে, ও আমার বান্দা বান্দি, তোদের জীবনের গুনাহগুলো আমি আল্লাহ ক্ষমা করে দিলাম, নিষ্পাপ করে দিলাম। সেই দোয়াটি আপনাকে একটি নিয়মে পাঠ করতে হবে। আপনি জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, সেই গুনাহগুলো আর করবেন না।
এবং আল্লাহর কাছে আপনি ওয়াদা দিতে হবে, আল্লাহর কাছে আপনি কথা দিতে হবে যে আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর কখনো গুনাহ করব না। এবং বলবেন, আল্লাহ তুমি আমার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। তারপরে দোয়াটি পাঠ করবেন। এভাবে যদি মন থেকে আপনি করতে পারেন তাওবাতুন নাসুহা, তাহলে আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিবে। আর যদি আপনি এভাবে মন থেকে না করেন, গুনার মধ্যে লিপ্ত আছেন আর আল্লাহকে বলছেন আল্লাহ ক্ষমা করে দাও, মাফ করে দাও, কোনোদিনও আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ক্ষমা করবে না। আপনি গুনাহ থেকে একেবারে ফিরে আসতে হবে, আর কখনো গুনাহের দিকে যাবেন না। এরকম মন মানসিকতা মনের মধ্যে থাকতে হবে। মনে করেন আপনি অতীতে অনেক গুনাহ করেছেন, গান বাজনা শুনেছেন, আল্লাহর কাছে বলবেন আল্লাহ জীবনে আর কখনো গান বাজনা শুনবো না, আর কখনো মিথ্যা কথা বলবো না। এগুলো আল্লাহর কাছে বলে তারপরে দোয়াটি পাঠ করতে হবে। আশা করে বুঝতে পেরেছেন। আপনারাও বলুন, একসঙ্গে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর ভবিষ্যতে গুনাহ করব না, অন্যায় করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও। আশা করি বলতে পেরেছেন। চলুন তাহলে সর্বপ্রথম আমরা নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে ছোট্ট দুরূদ শরীফটি দশটি বার পাঠ করি। আপনার কপাল ভালো, আপনি এই দুরূদ শরীফটি পাঠ করতে পারবেন। দশ বার এই ছোট দুরূদ শরীফটি পাঠ করলে আল্লাহর সঙ্গে সঙ্গে আপনার উপরে একশো রহমত নাজিল করবে, একশো গুনাহ আপনার আল্লাহ ক্ষমা করে দিবে, একশত নেকি আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবে। এবং একজন ফেরেশতা নবীজির রওজায় গিয়ে আল্লাহর নবীজিকে আপনার দুরুদের সম্পর্কে বলবে, ইয়া রাসূলুল্লাহ, বাংলাদেশ থেকে কিংবা অমুক দেশ থেকে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুক আপনার উপরে দরুদ পাঠিয়েছে, আপনি কবুল ও মঞ্জুর করুন। নবীজি আপনার দরুদরা পেয়ে খুশি হয়ে যাবে এবং আল্লাহ রব্বুল আলামিনের কাছে আপনার নাম ধরে রহমতের দোয়া করে দিবে। তাই আমার সঙ্গে সঙ্গে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে সর্বপ্রথম দুরূদ শরীফ পাঠ করুন, দশ বার আমার সঙ্গে পড়ুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশা করি পাঠ করতে পেরেছেন দশটি বার দুরূদ শরীফ। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য এক্ষুনি মন থেকে আপনি বলুন, আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো গুনাহ করব না, অন্যায় করব না, তুমি ক্ষমা করে দাও। চলুন এক্ষুনি আমরা পাঠ করেছি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য নবীজির শেখানো দোয়াটা। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, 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 আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। আশা করি পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, আমার সঙ্গে সঙ্গে ছোট্ট দোয়াটি পাঠ করুন। নবীজি বলেছেন, আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দিবে, রিজিকে বরকত দিবে, রিজিক আসা সহজ করে দিবে। আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আশা করি পাঠ করতে পেরেছেন। এখন আপনারা মনের আশা পূরণের জন্যে ছোট্ট দোয়াটি পড়ুন, তারপর আমরা আল্লাহর কাছে মুনাজাত করব। যা চাইবেন তাই পেয়ে যাবেন, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি পাঠ করতে পেরেছেন। এখন আপনারা দুরূদ শরীফ সর্বশেষ পড়ুন, তারপরে আল্লাহর কাছে মুনাজাত করবেন ইনশাআল্লাহ। পড়ুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চলুন এখন আমরা আল্লাহর কাছে মোনাজাত করি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين। يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার বান্দা বান্দিরা পৃথিবীর যেই কোনো প্রান্ত থেকে আজকে রবিউস সানি মাসের সাত তারিখ মঙ্গলবারের আমলটি করেছে আল্লাহ, আমলকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। তোমার বান্দিরা, তোমার বান্দারা আল্লাহ শতব্যস্ততার মধ্য থেকেও আল্লাহ এই আমলগুলো অবশ্যই প্রতিদিন করেছে আল্লাহ, আর প্রতিদিন তুমি নিষ্পাপ করে দিচ্ছ তাদেরকে আল্লাহ। মৃত্যুর আগ পর্যন্ত এভাবেই যাতে আল্লাহ আমলগুলো করতে পারে, আর প্রতিদিন যেই গুনাহগুলো হয়ে যায় ভুলে মনের অজান্তে তুমি এই আমলের উসিলায় জীবনের সমস্ত গুনাহগুলো প্রতিদিন ক্ষমা করে দিও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, জীবনে যত গুনাহ করেছে, অন্যায় করেছি, অবিচার করেছি, নফসের উপরে জুলুম করেছি, কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে যত গুনাহ তোমার বান্দা বান্দি করেছে আল্লাহ, যারা হাত উঠিয়েছে জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ক্ষমা করে দাও, নিষ্পাপ করে দাও, একটা গুনাহ আল্লাহ তুমি রাইখো না। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে, অনেক মহিলা মা বোনদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, রিজিকে বরকত হয় না। আল্লাহ তুমি রিজিকে বরকত দাও, অভাব অনটন দূর দূর করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ। যাদের মনের আশা পূরণ হয় না, অনেক মহিলা মা বোনদের মনের মধ্যে অনেক স্বপ্ন, অনেক আশা আকাঙ্ক্ষা আল্লাহ পূরণ হয় না। আল্লাহ তুমি মনের আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। আয় আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ। যার মনের মধ্যে যে স্বপ্ন আছে, আশা আকাঙ্ক্ষা আছে, মনের নেক আশাগুলোকে পূরণ করে দিয়ে তাদের জীবনকে তুমি সুন্দর করে দাও। বিপদ আপদ বালা মুসিবত দুঃখ কষ্ট থেকে আল্লাহ তুমি বাঁচায় রাখো। আয় আল্লাহ, আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শ্বশুর আত্মীয় স্বজন মাতৃকুল পিতৃকুল বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী মহল্লাবাসী যারা আমাদেরকে ছেড়ে তিমের মতো অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরগুলো জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। সকলের কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। আল্লাহ সারা বিশ্বের মুসলমানদের উপরে খাস রহমত নাজিল করে দাও। আল্লাহ মুসলমানদেরকে শক্তিশালী করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, যারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন এবং আমলটি করেছেন, আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনাদের আমলকে কবুল করুক, আপনাদের জীবনকে সুন্দর করুক। জীবনে একবার মক্কা মদিনায় নেক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার মক্কা মদিনায় নিও এবং লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, যাতে গরিব অসহায়দেরকে দান করতে পারে। আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।